আশঙ্কায় সত্যি হলো, সোমবার রাতে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালের পুরুষ বিভাগের রোগী শয্যার পাশেই আচমকাই ছাদের চাঙড় ভেঙে পড়ার ঘটনায় চিকিৎসারত রোগী এবং আত্মীয় পরিজনদের মধ্যে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। আতঙ্কে সকালে ছুটি নিয়ে বাড়ি ফিরে যায় এক রোগী। রোগীর ওপরে না পড়লেও বিছানায় ছিটকে আসে সিমেন্ট বালির টুকরো। ছাদ থেকে খসে পড়া সিমেন্টের কিছু অংশ ওয়ার্ডের ভেতরে পড়ে। রাতের ঘটনা ঘটায় বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন রোগী ও তাঁদের আত্মীয়রা। অভিযোগ, দীর্ঘদিন ধরেই সংস্কারের অভাবে হাসপাতালে বিভিন্ন ঘরের দেয়ালে পালেস্টার থেকে শুরু করে ছাদ খসে পড়ছে, অবস্থা বেহাল। বড় বিপদের আশঙ্কা নিয়ে সেখানে রোগীদের ভর্তি করতে হচ্ছে। হাসপাতাল ভবনের বারান্দা সহ বিভিন্ন স্থানে চাঙড় ভেঙে বেরিয়ে পড়ছে লোহার রড। সেখান থেকেই মাঝে মধ্যেই খসে পড়ছে ছাদের চাঙড়, কার্নিশের টুকরো। কিন্তু রোগী ভর্তি হাসপাতাল ওয়ার্ডের ভেতরে ছাদ খসে পড়ল কেন? আগে থেকে কেন এই ব্যাপারে সতর্ক হননি হাসপাতাল কর্তৃপক্ষ, তা নিয়ে উঠছে প্রশ্ন। এই ঘটনায় হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন রোগী এবং তাদের পরিবার। চিকিৎসা করাতে গিয়ে কেন এই পরিস্থিতির মুখে পড়তে হবে তাদের? হাসপাতালে মাসুদ হাসান জানান, ছাদের চাঙড় খসে পড়েছে, তবে কেউ আহত হননি। পুরনো ভবন সংস্কার নিয়ে গতকাল বৈঠক করেছি, বিষয়টি ফের পূর্ত দপ্তরকে জানিয়েছি। রোগীর আত্মীয় মিনতি অধিকারী বলেন, রাতে আচমকায় বিকট শব্দে ঘুম ভেঙে যায়। পায়ের কাছে দেখি খসে পড়ে আছে ছাদের চাঙড়। মিঠুন বর্মনের কথা, চিকিৎসা করাতে এসে এমন ঘটনার সম্মুখীন হব ভাবিনি। হাসপাতালে চাঙড় খসে পড়েছে, রোগীর ওপর পড়লে কি হতো সেটা ভেবেই ভয় পাচ্ছি। ভবন সংস্কারের দিকে হাসপাতাল কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। অল্পের জন্য রক্ষা পেয়েছি। অভিযোগ যে শুধু পুরুষ বিভাগে তা নয়, মহিলা বিভাগের অবস্থাও একই রকম ভয়াবহ। নিয়মিত চাঙড় খসে পড়লেও রোগীরা নিরুপায় হয়ে থেকে যাচ্ছেন। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী সহ সকলেই প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করছেন। কোচবিহার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস জানিয়েছেন, ঘটনার খবর পেয়েছি, ভবনটির অবস্থা সত্যিই খারাপ। স্বাস্থ্য দপ্তরের অনুমোদন এলেই পুরো ভবনের সংস্কারের কাজ শুরু হবে। আপাতত ক্ষতিগ্রস্ত জায়গাগুলো মেরামতের ব্যবস্থা করা হবে।
এটা তো মনে করো রাত্রিবেলা সবাই আর কি একটু উঠে ঘুমিয়ে আসলো, তার মধ্যে দিয়ে হঠাৎ করে ওটা ভেঙে পড়লো। কিন্তু পাশের বেডে দুইজন ছিল, ওই দুইজনকার মান মানে মাথার উপরে ওটা ভেঙে পড়ছে। কিন্তু ওটা মাথার উপরে ভেঙে পড়ছে, যদি মাথায় পড়তো অনেক ক্ষতি হতো। তাই এখন ওইটা আমরা সবাই চাই যে এটা ভালো হোক, ভালো করুক,
মানে এটা ঠিকঠাক করুক,
ঠিকঠাক করুক, এটাই চাই।
মানে আ- আতঙ্কেরও।
আতঙ্ক, হ্যাঁ, অনেক আতঙ্ক আছে, সবাই তো আতঙ্কই থাকে না।
কি নাম আপনার?
আমাদের নাম মিনতি অধিকারী।
এখানে ছিলাম,
মানে কিভাবে হলো এটা?
এটা আপনার দিয়ে ভেঙে উঠছে।
এমনিতেই ভেঙে পড়েছে।
হ্যাঁ
আপনারা কি পাশের বেডেই ছিলেন?
হ্যাঁ,
মানে এই যে আপনাদের
অনেকটা ভয় করছে। তারপরে যে মহিলাটা ছিল, মহিলাটার পাশেই পড়ছিল বা মাথাতে পড়তে পারতো।
যা করছে, কি চাইছেন আপনারা যারা রোগীরা আসছেন?
হ্যাঁ, আমরা তো চাই যে এটা ভালো করার জন্যে।
কি নাম আপনার?
আমার নাম সুমিত্রা সরকার, জমি টেঙ্গা থেকে।
কোথা থেকে এসেছেন? কে ভর্তি আছে আপনার?
আমার ছেলে।
আতঙ্ক লাগতেছে তো, মনে করো রুগী নিয়ে আসা রিস্ক থাকে, মানে রুগী যে থাকে পেশেন্ট এখানে, মানে কোথায় কখন যে ভেঙে পড়বে মাথার উপরে, কালকে যেমন ভেঙে পড়ছে, এরকম করে পুরো রিস্কে আর কি, ভয় লাগে।
আপনারা
আমরা চাইছি তাড়াতাড়ির মধ্যে যেন এটা একটা ইয়ে করে, ব্যবস্থা করে বিল্ডিংয়ের সমস্যা।
বিল্ডিংয়ের সংস্কার।
হ্যাঁ, আমার
কি নাম?
মিঠুন বর্মন।